সতেরো সালে, আঠারো সালে, চোদ্দ সালে চিল্লে চিল্লে বলেছিলেন, এই ছেলেরা আমার ওয়াজ মোবাইলে খুলে দেখে নেবে, বলেছিলাম সামনে একটা দিন আসছে, পরিচয়পত্র দাও, আধার কার্ড দাও। চিল্লে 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 গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছিলাম, এই যুবকেরা সামনে একটা দিন আসছে, মরে যাবি, লাশটা যা যা পরে মাজারে নিয়ে যাবে, কবর দেবে তো কবরে নিয়ে যাবে, কবরস্থানে দাঁড়াও, পুলিশ দাঁড়িয়ে দাঁড়াও, সার্টিফিকেট দাও, পঞ্চায়েত সার্টিফিকেট দাও, রেসিডেন্ট সার্টিফিকেট দাও। আমি তখনই বলেছিলাম সামনে দিন আসছে, কেঁদে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের কোন থেকে রক্ত বেরোবে, মুছাবার লোক থাকবে না। দিনটা সামনে আসছে, একবার চোখগুলো খুলে খুলে দেখো না কি চলছে। খোলো, উত্তর গাজীপুর, হ্যাঁ, মারাত্মক গ্রাম, যারই নাম আন্ডা তারই নাম ডিম। ফেরেশতারা দেখেও ভয় খায়, শয়তান দেখেও ভয় খায়। ফেরেশতারা মনে করে আমাদের থেকে এই গাজীপুর লোকের থেকে আমাদের থেকে গাজীপুর লোক অনেক বেশি ভালো। আর শয়তান যেতে ওরে বাবা মারাত্মক জিনিস দেখছি তো। যদি বলেন কেন আমার মুখেও দাঁড়িয়ে আছে, মিস্টার মোদির মুখেও দাঁড়িয়ে আছে, খুব বড় ইমানদার, হ্যাঁ কি না? চাচা বলছে হ্যাঁ। কখন কি হচ্ছে ভাই আমি কিছু বুঝতে পারছি। আমার গায়েও পাঞ্জাবি আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের গায়েও পাঞ্জাবি আছে। আমি দেখে ভাবছি বাবু তো বিরাট বড় পাঞ্জাবি। নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে, জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মাতে একবার আমি রাসূলুল্লাহ দরবারে এসে সালাম দেয়, ও বাবা সাহাবাই কিরামেরা শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাহশারে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। রাসূল বলেছে যে একবার আমার মাজারে গিয়ে সালাম দেয়, কিয়ামতের ময়দানে তাকে সাফায়াত করা আমি রাসূলুল্লাহ জন্য অজেব হয়ে যায়। আর কেতাবালা লিখছে রসুলের সাফায়াত যে পায় বেহিসাব বেকিতাব সে জান্নাতি হয়ে যায়। জোরে হবে না? একবার কষ্ট করে যেতে হবে রসুলের দরবার। রসুলুল্লাহ দরবার রহমতের দরবার, রসুলুল্লাহ দরবার শান্তির দরবার, রসুলুল্লাহ দরবার জান্নাতের দরবার। জোরে হবে? আরো জোরে হবে না? যত শান্তি বলেন, কথা বলেন।
রসুলের দরবারে যত শান্তি, রসুলের দরবারে ওই একবার যেতে হবে। মদিনাওয়ালা দরবারে যেতে গেলে এ যুবকেরা, রাসূলুল্লাহ দরবারে যেতে গেলে একটা দরওয়াজা পড়ে, যে দরওয়াজার নাম হলো বাবু সালাম। বাবু সালাম গেট দিয়ে এক পা দুপা করে ভেতরে প্রবেশ করবে। খানিকটা যাওয়ার পরে বাম দিকে তাকাবেন, কে শুয়ে আছে? হযরত আবু বকর হুজুর শুয়ে আছে। কে শুয়ে আছে? হযরত ওমর ফারুক শুয়ে আছে। ওই জায়গাতে আরেকটা জায়গা খালি আছে, যে জায়গাটাতে ঈসা নবীকে শোয়ানো হবে, ঈসা নবীর কবর হবে, ঈসা নবী আরাম করবে। এ যুবকেরা, আর এক পা দুপা করে এগিয়ে যাবে, বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? জিন্দা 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 নবী মদিনাওয়ালা শুয়ে আছে। আরো জোরে হবে না? কি নবী শুয়ে আছে? জোরে বলেন সবাই মিলে। সন্দেহ আছে নাকি ভাই? বাপেরা সন্দেহ আছে নাকি? আমার নবী, জোরে বলতে পারে না? আমার নবী জিন্দা। কেমন জিন্দা? ইমামে আজম হুজুর আমার ইরাকের জমিন থেকে হেঁটে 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 কাবা শরীফ, কাবার কাজ কাম মিটিয়ে দিয়ে কাবা শরীফ থেকে রাসূলুল্লাহর দরবার চারশো বাহাত্তর কিলোমিটার রাস্তা হেঁটে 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 রসুলের দরবারে যাচ্ছে। দূর থেকে দেখছে রাসূলুল্লাহর দরবারে মিনারটা দেখছে। মিনারটা দেখে ইমাম আজম চিল্লে চিল্লে বলছে, হুজুর, আমি ইরাকের জমিন থেকে নোমান বিন সাবেত, আমি আবু হানিফা আপনার দরবারে এসে গেছি। বলার সাথে সাথে রওজা মোবারক থেকে আওয়াজ আসছে, এ নোমান বিন সাবেত, আমি রাসূলুল্লাহ তোমার জন্য অপেক্ষায় রয়েছি। আরো জোরে হবে না? আহা, উলুবেড়িয়ার জমিনে শুয়ে আছে দাদা হুজুরের চাস্তো ভাই হযরত শাহ ইসহাক শাহ রহমাতুল্লাহ আলাইহি। হুজুর নিজে মুখে বলছে, আমি পায়ে হেঁটে পায়ে হেঁটে সাতবার রসুলের দরবারে গেছি। রসুলের দরবারে গিয়ে সালাম দিচ্ছি, আমার রসুলুল্লাহ রুহানি হালতে আমার সঙ্গে মুসাফা করে নিয়েছে। আরো জোরে হবে না? আমার নবী আমার নবী জিন্দা। কেমন জিন্দা? আল্লাহ নবী আমার দুনিয়ার জমিতে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালের কিছুদিন পরে, ইন্তেকালের কিছুদিন পরে মসজিদে নববী শরীফে সাহাবা হুজুররা আসলে আজানটা দিতে ভুলে গেছে। পৃথিবীতে প্রথম মসজিদের নাম কি ভাইজান? হ্যাঁ না বলতে হবে কিছু একটা। পৃথিবীতে প্রথম মসজিদের নাম কি? পৃথিবীতে প্রথম মসজিদ হলো বাইতুল্লাহ, আল্লাহর কাবা। দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস। প্রথম কেবলা হলো বাইতুল মুকাদ্দাস, দ্বিতীয় কেবলা হলো বাইতুল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি ওদিকটা পরে যাচ্ছি। আপনি আল আকসা বলেছেন, অবশ্যই তাকে আলোচনা করব। ওদিকটা পরে যাচ্ছি, এদিকটা আসেন, এদিকটা দেখি। রসুল চলে গেছে, বেলাল ইয়ামানে চলে গেছে মদিনা শরীফ ছেড়ে। যে জমিনে নবী নেই ওই জমিনে বেলাল থাকতে পারে না। বিলাল যখন মসজিদে নববীতে আজান দিতেন, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেন, বিলাল সিধে পশ্চিম দিক ছেড়ে গিয়ে এইভাবে ঘুরে রসুলকে দেখাতো, এইটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লে বলতে পারলে না তো? কোথা সুবহানাল্লাহ বলে তাই জানে। সাহাবারা প্রশ্ন করলো, বিলাল তুমি যখন মুহাম্মাদের নাম নিচ্ছ, রসুলের নাম নিচ্ছ, কাবা শরীফ ছেড়ে দিচ্ছে কেন? বিলাল বলেছিল, আমি বিলাল ওই কাবাটাকে চিনেছি এই মুহাম্মদ রসিলাতে। জোরে হবে না? খুব ভালো করে বুঝবেন। আর প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, একটা ছাড়া দশটা করবেন, কোনো অসুবিধে নেই। আমাকে প্রশ্ন করলেই সাথী খুশি হয়, অসুবিধে নেই। জানতে এনেছেন আজকে, জেনে নেন। সেই মসজিদ আজান আসলে যদি ভুলে গেছে, আপনাদের গ্রামে মসজিদ আছে না? আছে আছে। দেখবেন ফজরে আজানের টাইম কমিটি করে দিয়েছে চারটে পনেরো, মুয়াজ্জিন সাহেব উঠতে দেরি করেছে, চারটে পঞ্চাশে আজান দিচ্ছে। এরকম আছে না? না কথা বলে, এটা প্রত্যেক জায়গাতে হয়, আমার দরবারও হয়। ভুল কাদের হয়? মানুষেরই হয়। তাহলে আসলে আজান দিতে ভুলে গেছে, নবী নেই এই জমিনে, আমি বিলাল থাকবো না, বিলাল ছেড়ে চলে গেছে, আজান ভুলে গেছে, আজান হয়নি। একজন সাহাবা ওই মদিনার মসজিদ নববী শরীফ থেকে খানিকটা দূরে কুদালের কাছে, সাহাবা যে মনে মনে ভাবছে আজকে তো আসলে আজান।